আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী একটা পার্টে চলে আসছি, পরবর্তী একটা চ্যাপ্টারের টাইপ রিভিউ নিয়ে চলে আসছি। এই চ্যাপ্টারটাও তোমাদের কাছে একটা নতুন একটা চ্যাপ্টার, ঠিক আছে? এই চ্যাপ্টারটার নাম কি? যে দূরত্ব এবং উচ্চতা। কিভাবে আমরা দূরত্ব মাপবো, কিভাবে আমরা উচ্চতা মাপবো, এটা কিন্তু একটা জেনারেল ম্যাথের অধ্যায়, খুবই সহজ একটা অধ্যায়, কোনো টাইপই নেই, খুব ছোট ছোট টাইপ, দুইটা টাইপই আছে। একটা হলো এই দুইটা টাইপ, দেখছো বড় বড় নামগুলা, টাইপগুলো খুব ছোট ছোট হয়, ঠিক আছে? এই দুইটা টাইপ যদি পারো পুরো অধ্যায়টা পারবা, পুরো অধ্যায় এই দুইটা টাইপের যদি বেসিক পারো তাহলে পুরো অধ্যায়টা পারবা তুমি। সো চলো টাইপটা কি দেখে নেই। টাইপটা হলো ভূরেখা, ঊর্ধ্বরেখা এবং উলম্ব রেখা। এগুলো কি? যে হরাইজন্টাল, ভার্টিক্যাল, ভার্টিক্যাল প্লেন, এগুলো কি? এগুলো জাস্ট জানবো, নামগুলো মনে রাখো। যে যারা ইংলিশ ভার্সনে আছে এই হরাইজন্টাল, ভার্টিক্যাল এইগুলোর নামের সাথে তোমরা পরিচিতি, ঠিক আছে? বাট যারা বাংলা জিনিস বুঝো না, যে ভূরেখা, ঊর্ধ্বরেখা, উলম্ব রেখা, এইগুলো সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? ওই যে বিল্ডিং বানাইতে বিভিন্ন ধরনের লম্ব টম্ব জানা লাগে, ঠিক আছে? সো ওইগুলার ক্ষেত্রে এই দরকার হবে ভূরেখা বা হরাইজন্টাল কীভাবে ম্যাথগুলা কাজ করে, হরাইজন্টালি কীভাবে কাজ করে, তারপর ভার্টিক্যালি জিনিসটা কীভাবে কাজ করে। অক্ষ তো বুঝো, এই যে আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিই যে ধরো এটা একটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, যে তোমরা গ্রাফ করছো না, এই যে এইভাবে ওয়াই অক্ষ নিতা, এদিকে এক্স অক্ষ নিতা, তো এক্স অক্ষের সমান্তরাল যদি কিছু অঙ্কন করি সেটা হলো হরাইজন্টাল, ঠিক আছে? এক্স অক্ষের সমান্তরাল যদি কোনো রেখা অঙ্কন করি সেটা হলো হরাইজন্টাল, আর ওয়াই অক্ষের সমান্তরাল যখন আমি অঙ্কন করব সেটা হলো ভার্টিক্যাল, ঠিক আছে? জাস্ট এইটুকু মনে রাখো, এটা হলো ভূরেখা, এটা হলো ঊর্ধ্বরেখা, ঠিক আছে? আর উলম্ব তলটা কি এটা তখন ক্লাসে বোঝাবো, এটা খুবই একটা মজার জিনিস, ঠিক আছে? জাস্ট নামটা কি জাস্ট মানে পরিচয় করে দিলাম, নামটা নতুন তোমাদের কাছে, জাস্ট পরিচয় করে দিলাম। যদি এক্স অক্ষের সমান্তরাল কিছু আঁকি তাহলে সেটা হবে ভূরেখা, আর যদি ওয়াই অক্ষের সমান্তরাল আঁকি সেটা হবে ঊর্ধ্বরেখা, ঠিক আছে? আরেকটা আছে কি উন্নতি কোণ আর অবনতি কোণ। উন্নতি কি, অবনতি কি, কোণ কি সেটা জানবো। এই যে এখানে আমরা যে ভূরেখা ঊর্ধ্বরেখা আঁকলাম না, এই জায়গায় উন্নতি কোণ অবনতি কোণ সম্পর্কে জানবো। তো এই ছিল এই অধ্যায়ের টাইপ, দূরত্ব এবং উচ্চতা নির্ণয়ের যে দুইটা টাইপ, খুবই সহজ সহজ দুইটা টাইপ। সেই দুইটা টাইপ যদি তুমি ভালো করে বুঝতে পারো এই অধ্যায়টা তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবা। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পারছো এই অধ্যায়ের টাইপটা সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।